টাকা থাকলে এই দুনিয়ায় সব হয়। ঠিকই তাই বন্ধুরা, তোমাদের দেখে কি মনে হচ্ছে এটা আলমারি? তো একদমই না, এগুলো কিন্তু হচ্ছে ফ্রিজ। দেখে কি মনে হচ্ছে বলো? একদম কিন্তু মনে হচ্ছে না, আমার ঘরের আলমারির থেকেও সুন্দর। তো দেখো খোলার পরই দেখো কত সুন্দর, এত সুন্দর ফ্রিজ আমি কিন্তু প্রথম দেখলাম। তাও আবার দেখো দুটো কালারের কম্বিনেশনে তৈরি, এত সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমরা তো সবাই দেখেছো যে আমাদের ফ্রিজটা আমি কিন্তু খারাপ করে ফেলেছি, যেটা চাকু দিয়ে ভাঙতে গিয়ে কিন্তু আমাদের গ্যাস বেরিয়ে গেছে। তো তার জন্যই কিন্তু আমরা ফ্রিজ দেখতে এসেছিলাম এবং ফ্রিজ দেখতে এসেই কিন্তু আমার এই টিভিটা 2 লাখ টাকার টিভিটা আমার ভীষণই পছন্দ হয়ে গেছিলো। কিন্তু তোমাদের দাদাভাই বলছে নাকি এখন টাকা নেই, কিনে দিতেই পারবে না। তো দেখো এসেই কিন্তু ফ্রিজ দেখছিলাম, দেখার পরে কিন্তু হায়ারের এই ফ্রিজটা আমার কিন্তু ভীষণই পছন্দ হয়েছে। তো দেখো তোমরা বলো তোমাদের কি ভালো লাগছে কিনা। তো আজ আমরা এসেছি মধ্যমগ্রাম গ্রেট ইস্টার্নে আমাদের ফ্রিজ দেখার জন্য। যেহেতু বাড়ির ফ্রিজটা খারাপ হয়ে গেছে, পুরো গ্যাস লিক হয়ে গেছে এবং অনেক রকম প্রবলেম হচ্ছে, যেই কারণে আমরা ডিসাইড করলাম যে আমাদের এখন একটা নতুন ফ্রিজের প্রয়োজন আছে, যেই জন্য আমরা কিন্তু ফ্রিজ দেখতে এসেছি যে কোনটা নেব সেই জন্য। তো এসেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মডেল আছে এবং অনেক নানা রকমের ফ্রিজ আছে। তো দেখো এই যে হায়ারের ফ্রিজগুলো, এটা আমার পছন্দ হয়েছিল, বাট একটা কারণেই পছন্দ না, সেটা হলো এই যে ডিপ দেখছো, ডিপের যে ফ্রিজটা, ডিপটা কিন্তু ওপরে নয় নিচে রয়েছে, যেই কারণে ভালো লাগছে না। তো দেখো এখানে কিন্তু অনেকজনই এসেছে, কাকিমাও কিন্তু তোমাদেরকে হাই করে দিল। কাকিমা, কাকু, কৌশিক, আমি, তোমাদের দাদা সবাই মিলেই কিন্তু এসেছি। দেখো কাকুও কিন্তু এখানে দেখছি যে ডিপটা নিচে, যেই কারণে কিন্তু আমাদের কারোরই এটা পছন্দ নয় যে ডিপটা নিচে হলে না ভালো লাগে না। তো তারপরে দেখো ঘুরে ফিরে কিন্তু সেই ফ্রিজের কাছেই এসেছি যেটা তোমাদেরকে প্রথমেই দেখাচ্ছিলাম। এটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে এবং কিন্তু এখানে যে সেলসম্যান আছে ইনি কিন্তু বলছিল যে এখানে যে গ্লাসটা আছে এটা কিন্তু সহজে ভাঙবে না। তো সেই কারণেই কিন্তু এখানে দেখছিল যে চাবিটা দিয়ে ঠোকা দিয়ে যে ভাঙছে কিনা। তো তারপর কিন্তু দেখার পর এটা আমাদের ডিসাইড করছি যে না এটা বেশ ভালোই লাগছে। তো এখন তোমরা বলো যে এই ব্ল্যাক কালার ফ্রিজটা নিলে ভালো লাগবে কিনা। এবং তার পাশে দেখো একই সেম মডেল রয়েছে, ওটা কিন্তু স্টিল কালার। এবার আমরা ভাবছি যেহেতু আমরা বাড়িতে যেটা ইউজ করছি, মানে তোমরা যেটা দেখেছো খারাপ হয়ে গেছে, সেই ফ্রিজটা কিন্তু আমাদের স্টিল কালার ছিল, এই জন্য ভেবেছি যে এবার একটু অন্য কালার নেব। কিন্তু সেই রকম কালারের এখানে কিন্তু কোনো ফ্রিজই নেই, কারণ যেই ফ্রিজগুলো না 300 লিটারের ওপরে উঠে যাচ্ছে সেই ফ্রিজের কিন্তু কালার কম্বিনেশান খুবই কম। মানে এক আছে একদম স্টিল কালার আর একটা আছে ব্ল্যাক কালার, এই কালারের মধ্যেই বেশিরভাগ ফ্রিজ। তো এই দেখো ফ্রিজটা দেখছি, এই ফ্রিজটা কিন্তু স্যামসাংয়ের ফ্রিজ। তো এই ফ্রিজটা এবং হায়ারের ফ্রিজটা, এই দুটোর মধ্যে আমরা ভাবছি যে যে কোনো একটা আমরা কিনবো। এবার ডিসাইড করছি যে কোনটা নিলে বেশি ভালো হয়। তোমরা অবশ্যই জানিও কোনটা নিলে ভালো হয়।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, হায়ারেরই কিন্তু অনেক কালারের ফ্রিজ রয়েছে, কিন্তু এগুলো কিন্তু সিঙ্গেল ডোর, একদম ছোট ছোট ফ্রিজ। এবং এই সাইজের ফ্রিজটাই আমাদের ঘরে ছিল, যেই কারণে আমরা এই ছোট ফ্রিজ নেব না আর, কারণ আমাদের এখন একটা ডবল ডোরের ফ্রিজই ভীষণভাবে প্রয়োজন, যেই কারণে আমরা ডবল ডোরেরটাই নেওয়ার চেষ্টা করছি। কিন্তু কালারগুলো সিঙ্গেল ডোরের ভীষণ সুন্দর ছিল, যেই কারণে বারবার ওই দিকেই চলে যাচ্ছিলাম। কিন্তু কিছু করার নেই, আমাদের ডবল ডোরের ফ্রিজই নিতে হবে, যেই জন্য আমরা কিন্তু বারবার ঘুরে ঘুরে দেখছিলাম এবং কিন্তু আমাদের উনি বুঝিয়েও দিচ্ছিলেন যে কোন ফ্রিজটা কেমন। তো দেখো এটা কিন্তু স্যামসংয়ের ফ্রিজ। তো এই ফ্রিজটার পিছনে কিন্তু যেই টিনটা রয়েছে সেটা কিন্তু বলছিল যে পাতলা এবং কিন্তু পুরোটা ঢাকা রয়েছে, এবং হায়ারের ফ্রিজের সাথেও এটা কিন্তু কম্বিনেশন করা হচ্ছিল। তো এখন আমরা ডিসাইড করছি যে কোনটা নিলে বেশি ভালো হয়। তো দেখো এই ফ্রিজটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো ফ্রিজটার কালারটা এত সুন্দর, একটা বেবি পিঙ্ক কালার। আর এই ফ্রিজটাকে মনে হচ্ছে না ফ্রিজ, এটা রিয়েলি মনে হচ্ছে আলমারি, এত সুন্দর। তবে এইটার প্রাইসও কিন্তু ভীষণ দাম, তো যেই কারণে আমরা এত দামের ফ্রিজটা এই মুহূর্তে আমরা নিচ্ছি না, কারণ একটা টাকা পয়সারও ব্যাপার থাকে, যেই কারণে এগুলো আমাদের এই মুহূর্তে প্রয়োজন নেই, তো সেই জন্য আমরা নিচ্ছি না। তো উনি কিন্তু একটু দেখাচ্ছিলেন যে কোনটার ঠান্ডা বেশি হবে, কম হবে এবং কী কী সিস্টেম আছে সেগুলো উনি দেখিয়ে দিচ্ছিলেন। তো দেখো এটাই কিন্তু আমাদের শেষমেশ সবাই ঘুরে ফিরে অনেক ফ্রিজ দেখার পরে কিন্তু এটাই আমরা ডিসাইড করলাম যে এটা নিলেই মনে হচ্ছে বেশি ভালো হয়। তো যদি এটা নিই তো তোমরা বলো বন্ধুরা এই ব্ল্যাক কালারটা কি ভালো লাগবে, সেটাই আমি ভাবছি। যেহেতু আর অন্য কোনো কালারে অপশান নেই, তো সেহেতু কিছু করার নেই। তো এই কালারটা আমার ভীষণ পছন্দ ছিল, যার জন্য বারবার ফিরে আসছিলাম এই কালারটার দিকেই। তো আমি কিন্তু সেলসম্যানকে এটা বলছিলাম যে কেন হায়ারের যেটা পছন্দ করলাম তো সেটা ব্ল্যাক না হয়ে কেন এই কালারটা হলো না, তাহলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, এইসব ভাবলে হবে না, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। তো দেখো আর এই ফ্রিজগুলো কিন্তু খুব সুন্দর। তো এই ফ্রিজগুলো যাদের একটু বেশি জিনিস থাকার হবে, যারা অনেকটা জায়গা থাকবে বাড়ি, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা ঠিক আছে। তবে আমরা এই মুহূর্তে এই ফ্রিজগুলো নিচ্ছি না। তো ফ্রিজগুলো দেখতে সুন্দর লাগছে, এই ফ্রিজ কিন্তু আমি আগে দেখিনি, ফার্স্ট টাইম আমি কিন্তু এখানে এসে দেখলাম যে এই ফ্রিজগুলো এখন সত্যি নিউ লঞ্চ করেছে। তো ফ্রিজগুলো সত্যি অনেক সুন্দর, অনেক রকম দারুণ দারুণ সিস্টেম আছে। তো উনি কিন্তু আমাদের আরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন যে কি কি ফ্রিজ রয়েছে। এখানে উনি যে হায়ারের ফ্রিজটা দেখাচ্ছিলেন এটাও ব্ল্যাক কালার, তবে এটাও কিন্তু অসাধারণ, মানে এটা হয়তো বলে বোঝানো যাবে না, এতটাই সুন্দর। তো দেখার পর একদম ফিদা হয়ে গেছি, ভাবছি এত সুন্দরও ফ্রিজ হতে পারে, এটাই ভাবছিলাম। তো দেখার পরে কিন্তু না, আমরা ভাবছিলাম প্রথমে কালোটা কেমন লাগবে, তারপর এটা দেখার পর কিন্তু নো ডাউট, মানে আমরা ভেবেছি না ব্ল্যাকটাই নেবো, কারণ ব্ল্যাকটা কিন্তু সত্যি অনেক সুন্দর লাগছে। দেখো একবার কতটা গর্জিয়াস লাগছে, তো দারুণ লাগছে। তার জন্য চিন্তা ভাবনা করলাম যে না ব্ল্যাকটাই নেব। তো সেই কারণেই দেখো কিন্তু তোমাদের দাদাভাই ব্ল্যাকটা ফাইনাল করলো।
এবং হায়ারের ওই ফ্রিজটাই নিলাম, ওটা কিন্তু 300 লিটারের ওপরে আছে, I think 355 litre কি তার বেশি হবে। আর তারপর দেখো এখানে কিন্তু এসে এখন বিল পেমেন্ট করছে, করে কিন্তু ফাইনাল হয়ে গেল। দেখো বিলও কিন্তু হয়ে গেছে আমাদের, তো ওই ফ্রিজটা আমরা নিয়ে নিলাম। যেহেতু ফ্রিজটা, বাড়ির ফ্রিজটা আমিই খারাপ করে ফেলেছিলাম, তো সেই কারণে কিছু করার নেই, ভাবলাম যে ওটা আর ঠিক করবো না, একটা নতুনই কিনে নিই, কারণ নতুন ফ্রিজের আমাদের প্রয়োজনও আছে, যেহেতু ওই ফ্রিজটা খুবই ছোট ছিল সেই জন্য। তো এখানে এসে দেখো অনেক সুন্দর সুন্দর এলইডি টিভিগুলো দেখেছি, তো এগুলো ভীষণ ভালো লেগেছে। তবে মানে সব কিছু আর একবারে সম্ভব নয়। তো এখন বলছে চলো বাড়ি যাই, তো আমিও বলছি যে চলো বাড়ি চলে যাই, আমাদের ফ্রিজ কেনা হয়ে গেল, এখন ওয়েট করব যে আমাদের ফ্রিজটা আমাদের বাড়িতে কবে যাবে, কারণ ভীষণ প্রবলেম হচ্ছে বাড়িতে, একদমই ফ্রিজ মানে কোনো কিছু হচ্ছে না, ফ্রিজটা খারাপ হয়ে রয়েছে। তো এসেই বলছি যে এই টিভিটা আমাকে কিনে দিতে হবে, বলছে এই মুহূর্তে আর সম্ভব হবে না, কারণ আমাদের যে ফ্রিজটা কিনেছি ফ্রিজটার দামও কিন্তু অনেকটা পড়ে গেছে, প্রায় 44,000 পড়ে গেছে। তো যেই কারণে কিন্তু এখন আর কিছু কিনছি না, এখান থেকে আমরা ফ্রিজটা ফাইনাল করলাম। যাই হোক চলো এখন বাড়ি যাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখাবো যে আমাদের ফ্রিজটা কবে বাড়ি পৌঁছালো।